হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন যে পবিত্র এবং হালাল সম্পদ পছন্দ করেন আল্লাহ পাক। আল্লাহ তাআলা মুমিনদেরকেও নির্দেশ দিয়েছেন, যে নির্দেশ রাসূলগণকে দিয়েছেন, অর্থাৎ হালাল সম্পদ ভোগের নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ পাক বলেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, যে পবিত্র বস্তু আমি তোমাদেরকে দিয়েছি তা হতে তোমরা খাও। বলুন না সুবহানাল্লাহ। পবিত্র বস্তু হালাল। এখন হালাল যে জিনিসগুলো আমাদের জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন সেগুলো আমরা খেতে হবে, আর হারাম জিনিসকে আমাদেরকে কি করতে হবে? বর্জন করতে হবে। কথা বলে, কুকুরের গোশত খাওয়া যাবে? কথা বলে না। বিড়ালের গোশত খাওয়া যাবে? আমাদের ইসলামী শরীয়তে নাই, এগুলো জায়েজ না। সম্মানিত সুধী, তাহলে অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক এই ব্যাপারে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে ঈমানদারগণ, রাসূলগণ, তোমরা পবিত্র উৎকৃষ্ট বস্তু আমার নিয়ামত সমূহ খাও এবং নেক কাজ করো। বলুন সুবহানাল্লাহ। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির আলোচনা করেন যার পোশাক অপরিচ্ছন্ন, ময়লাযুক্ত, মাথার কেশ আলো থালো বিক্ষিপ্ত, দুর্দশাগ্রস্ত, দীর্ঘ সফরে ক্লান্ত ক্লান্ত, উভয় হাত আসমানের দিকে উঠিয়ে দোয়া প্রার্থনা করে, কিন্তু তার খাদ্য হারাম, পানি হারাম, পোশাক হারাম, তার সমগ্র দেহই যেন হারামে পালিত লালিত বর্ষিত। এমন লোকের দোয়া কি কবুল হতে পারে? হবে? বলেন। হারাম ধারা অর্জিত, ওই হারাম এখন আমাদেরকেও চেয়ে গেছে। যে হালাল খেয়েছে, সুন্নত অনুযায়ী আমল করেছে, কাউকে দুঃখ কষ্ট দেয়নি, সে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্তমানে তো আপনার উম্মতের মাঝে এমন বৈশিষ্ট্য সম্পন্ন মানুষ বহু আছে, বহু আছে, বহু আছে। কথা বলেন, আছে না নাই? না, আমরা নবীর উম্মতের মধ্যে কেউ সুদ ঘুষ খায় না। কি কন? হারাম সব বাদ দিয়ে দিছি আমরা। কথা বলে না? হ্যাঁ, এরে ভাই ভালো করে শুনুন, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এর সূত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার মাঝে চারটি বৈশিষ্ট্য থাকলে তোমার কোনো ভয় শঙ্কা নেই। কয়টা জিনিস বলেন? কয়টা জিনিস? চারটা। এক নম্বরে হলো আমানতের হেফাজত করা, সত্য কথা বলা, সৎ স্বভাব, সৎ চরিত্র এবং হালাল খাওয়া। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, তাবরানি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাদকে বলেন, হে সাদ, নিজের খাদ্য খাদক হালাল বানাও, তবে তুমি মুস্তাজাবুদ দাওয়াত, যাদের দোয়া কবুল হয় তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ হালাল খাইলে কি হয়, এই ব্যক্তির দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ জুড়ে বলবেন না। আর হারাম খাইয়া কিয়ামত পর্যন্ত মক্কার ইমাম সাহেব যদি দোয়া করে, হুম হুম কাম হবে? কথা বলে না। এত খতম পড়াইলাম ইমাম সাহেবের দিয়া, আসরের পরে, জোহরের পরে, মাগরিবের পরে এত দাওয়াত খাওয়াইলাম, কিন্তু আমার দোয়া কবুল হলো না, সন্তান ভালো হলো না, ব্যবসায় উন্নতি নাই, বিদেশ যাইতে পারলাম না, টিকিট হলো না, ভিসা হলো না, ছেলেটারে বিয়া করাইতে পারলাম না, মেয়েটারে বিয়া দিতে পারলাম না, অসুস্থ হলো। তাহলে হালাল সম্পদ দ্বারা উপার্জিত ব্যবসা বাণিজ্য, চাকরি, অফিস আদালত, কৃষি যাবতীয় যা কিছু আছে, কেউ যদি হালাল উপার্জন করে তা থেকে ভক্ষণ রিজিক খায়, ওই ব্যক্তি দোয়া করলে ওই ব্যক্তির দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তাকে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, হযরতে সাদকে আল্লাহ রাসূল বলেন, সাদ, সে পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মানুষ হারাম খাদ্য গ্রাস পেটে পুরলে তার চল্লিশ দিনের আমল কবুল হয় না। বলুন নাউজুবিল্লাহ। ওই যে আগে কথাটা বলছিলাম, হ্যাঁ, যে ব্যক্তি হালাল খাবে তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকে, আছে। সুবহানাল্লাহ কর। এখন দোয়া কবুল হয় না, দোষটা কি মৌলবীর ইমাম সাহেবের? কি কর হুজুর কি দোয়া করলেন দোয়া কবুল হইল না, এরকম কিন্তু অনেক মানুষ আমাদেরকে বলে, ঠিক আছে কিনা হুজুর? হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব বড় বেজার যে অত খতম ইমাম সাহেব আর আপনারা দেয়া, আপনারা মনে হয় মন দেয়া খতম পড়ছেন না, দোয়াটা মনে হয় আপনি মন লাগাইয়া করছেন না, নাউজুবিল্লাহ কইতা না। এইরকম মানুষ সমাজে মুসল্লিরা আছে না নাই? কথা বলেন। আচ্ছা, দোষ কি মৌলভী সাহেবের? মৌলভী সাহেবরে, মৌলভী সাহেবকে ইমাম সাহেবরে আপনি যার ঘরে খাওয়াইছেন, আপনার গ্রামের এক নম্বর সুদকুর যে হের ঘরে আপনি লজিং দিছেন, তো এখন এই মৌলভীর আর ইমাম সাহেবের দোয়া কি কবুল হবে? দোষটা কি মৌলভীর না দোষ পঞ্চায়েতের? এই শোনেন, শুধু হারাম না, হারাম ব্যবসা, হারাম চাকরির টাকা, আমার কথা বুঝতেছেন আপনারা? আমানতের খেয়ানত, চুরির টাকা, ডাকাতির টাকা, মদের টাকা, জুয়ার টাকা, এরপরে ফিফটি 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 বুঝেন তো, এখন তো কালারিং, ফিফটিও না, কালারিং আছে না নাই? সাপ্তাহিক ও মারে, মাসিক, মারি দে ধরি দে, আছে না নাই? হ্যাঁ, এই উপার্জিত হারাম, হারাম পথে উপার্জিত টাকা দিয়া শুধু খাওয়া না, আপনি যদি কাপড়ও পরেন, বুঝতে পারতেছি আপনাদেরকে, আপনি যদি কাপড় পরেন, এই কাপড় দিয়া যতদিন নামাজ পড়বেন, আপনি যদি মক্কা শরীফেও গিয়া প্রতিদিন হজ করেন, এই হজ আর নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক কিনা কন? না ঠিক তো কইলেন না, আসতে কইলেন কেন? একটু জোরে কন। হ্যাঁ, তবে হারাম উপার্জন, হারাম ব্যবসা, ঘুষের টাকা, সুদের টাকা দিয়া হজ করলে এই হজ আল্লাহ কবুল করবেন। ওমা, না কোন কেন লাইগা, টাকাটা তো আপনার। হ্যাঁ, কবুল হবে? জোরে বলে না, কবুল হবে না? তো ইমাম সাহেবের দোষ দিয়ে লাভ আছে? দোষ তো আপনার, যার ঘরে খাইছে তার দোষ। এখন ইমাম সাহেবের জবাব দেওয়া লাগবে নাকি? ইমাম সাহেব তো জান তার বাসারে লাগবে না, না খাইয়া মরে যেত। কথা বলেন না, ইমাম মুয়াজ্জিনকে না খাইয়া মরতো নি? জবাব আপনি দিবা। সন্তান আর ছেলে মেয়ে কোত্থেকে আনলো না আনলো, এই জবাব মা বাবা দিবে না, দিবে কে? সন্তান। হ্যাঁ, মা বাবা তাকে বাধা দেওয়ার দরকার আছে। জোরে বলেন কথা কন, যে তুমি যতক্ষণ পর্যন্ত হালাল খাবার আমাকে না দিবা, উপার্জন না করবা, আমি তোমার খাবার খাবো না। আমি মরতে পারি কিন্তু হারাম খাবো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুদীপ, সুতরাং যেই হালাল অর্জিত পোশাক হোক, খাবার হোক, ব্যবসা বাণিজ্য যাই হোক না কেন, যেই ব্যক্তি হারাম খাদ্য গ্রাস করে পেটে দেয়, পেটের মধ্যে রাখে, চল্লিশ দিন পর্যন্ত তার কোনো দোয়া, তার কোনো এবাদত বন্দিগি, নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। বলুন নাউজুবিল্লাহ। যার শরীরের গোশত হারাম, সৃষ্ট দ্বারা উপার্জিত, সেই হলো জাহান্নামের যোগ্য। কথা কোন ঠিক কিনা? সুতরাং সম্মানিত সুধী, হযরত বাজ্জার রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে আমানত রক্ষা করে না তার দিন নেই, যার নামাজ এবং যাকাত কবুল হয় না। বর্ণিত হয়, কেউ হারাম উপার্জনের যারা জামা পরলে যতদিন তার শরীরে থাকবে ততদিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। নাউজুবিল্লাহ। কত বড় কথা, চিন্তা করছেন? যতদিন পর্যন্ত হারাম উপার্জিত, ও মা, হ্যাঁ, নেতাই দিছে, নেত্রী দিছে, এখন দিছে যে কুত্তেই কা, দেখেন না ঈদের নামাজে হ্যাঁ আগের কাতারে, কথা বলেন না কেন? এমন পোশাক পরছে, হ্যাঁ এমন পোশাক পরছে একটা বিদেশিও পর্যন্ত পারে না যে এত দামের পোশাক সে পরতে, কথা কোন ঠিক কিনা? কিন্তু হে যে পোশাক পরছে দুই হাজার তিন হাজার, এগুলা পাইছে করতে গিয়া, এই তোমার পাঁচ হাজার আর দশ হাজার টাকার চেয়ে একটা ভিক্ষুকের দশ টাকার জামা আল্লাহর কাছে তোমার হাজার হাজার টাকার চেয়ে তার পোশাকটাই আল্লাহর কাছে উত্তম। কথা বলে ঠিক কিনা?
কিন্তু হারাম পথে আমাকে গত কয়েকদিন আগে, আমি বলবো না, নাম বলতে চাই না, আমাকে একজন দেখাই দিয়েছে, হুজুর দশ হাজার টাকার জুতা কিনছি, শু, এটা আবার আপনার সিঙ্গাপুর থেকে আনছে। কই থেকে আনছে? হ্যাঁ, আপনি দশ হাজার না, আপনার টাকা আছে, কোটি টাকার পড়েন অসুবিধা নাই, কিন্তু আপনি কোটি টাকার হারাম জিনিস আপনি ব্যবহার করলেন। একটা ভিক্ষুক, একটা কৃষক, একটা চাকরিজীবী, তার যদি সেরা ফারাও থাকে এবং সেটা হালাল থাকে, তোমার লক্ষ লক্ষ কোটি টাকার চেয়েও তার এই সিরা ফারা জামা কাপড় জুতাই আল্লাহর কাছে ভালো, যদি সেটা হালাল হয়। বলেন সেটা কি হতে হবে? হালাল হতে হবে। ঘোষণা কার? বলেন ঘোষণাটা কার? আল্লাহর।